যদি কারোর মনে হয় শুধু 350 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এক বান্ডেল শুধু, হ্যাঁ শুধু 350 টাকাতে ব্যবসা, এক বান্ডেল নিয়ে।
মানে 350 টাকাতেও সুবিধা থাকছে, মানে এক বান্ডিল যাকে বলে।
বিচিত্রের এক এক পর এক এক কালেকশন, একটার পর একটা ডিজাইন, মোমবাটিকের ওপরে অনলি ফর 80 টাকা, খাদির ওপরে, পিওর খাদির ওপরে 100 টাকা অনলি ফর।
আচ্ছা, মোমবাটিকের মধ্যে পিওর খাদি নাকি এটা? আচ্ছা, অনলি 100 টাকা।
কালার কম্বিনেশন দেখো, অনলি ফর 100 টাকা।
মানে হুম
সেন্টার সবার কথা ভাবে, আপনি 10টা দোকান দাম শুনে আমার দোকানে আসবেন দাদা, বা আমার মাল নিয়ে গিয়ে যে কোনো দোকানে পাশে ফেলে কম্পেয়ার করে নেবেন দাম এবং কোয়ালিটি, চ্যালেঞ্জ থাকলো 90 টাকা।
হুম হুম আচ্ছা, এগুলো কি এক পিস করে নিতে পারবে?
যেটা আজকে বিগত, অবশ্যই বিগত 5 থেকে 6 বছর ধরে চলে আসছে, কোনো মানে ডিজাইন পুরনো হওয়ার কোনো ব্যাপার নেই, এখনও চলে।
হুম
মিশো ফ্লিপকার্টে বিজনেস করবে মনে করছে নতুন, তার প্যাডেড আইটেম বা নন প্যাডেড আইটেম উপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই গাইডলাইন করবো তার সাথে।
হুম হুম
এই যে এরকম এমব্রয়ডারি পাবেন আপনি 120 টাকার থেকে, অনলি 120 টাকার থেকে গোল গলা স্ট্যাম্প।
অনলি এমব্রয়ডারির মধ্যে থাকছে। নমস্কার।
নমস্কার, আমি অনিতা Blouse সেন্টারের পক্ষ থেকে শুভ।
আচ্ছা, আর প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে ম্যাম?
অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, নদিয়ার শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে নেমে আমাদের সব দেখা যায়।
হুম আচ্ছা আচ্ছা।
আকাশি কালারের বিল্ডিং, অনিতা Blouse সেন্টার, পায়ে হেঁটে 30 সেকেন্ডও লাগে না।
হুম হুম আচ্ছা, মানে শান্তিপুর স্টেশনে নেমেই হচ্ছে যে পায়ে হাঁটা পথেই চলে।
স্টেশনে একদম শান্তিপুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামলে আমাদের সব দেখা যায়, অনিতা Blouse সেন্টার।
আচ্ছা আচ্ছা, তা শপে মূলত কী কী ভ্যারাইটিস পাওয়া যাচ্ছে?
শপে মূলত আমাদের হলো গিয়ে ম্যানুফ্যাকচার করা হয় ব্লাউজের, আমাদের ব্লাউজের কাটিং, আমাদের ব্লাউজের A to Z blouse পেয়ে যাবে,
হুম হুম আচ্ছা, মানে ব্লাউজের A to Z varieties রয়েছে।
ব্লাউজের A to Z collection পেয়ে যাবে।
স্টার্টিং প্রাইস কত রেখেছেন কাস্টমারদের জন্য?
স্টার্টিং প্রাইস হয়েছে 29 টাকা, অনলি ফর 29 টাকা।
অনলি 29 টাকা। আচ্ছা আচ্ছা, আর অনলাইন ফেসিলিটি কাস্টমারদের জন্য কী কী থাকছে?
হ্যাঁ, অনলাইন ফেসিলিটি, সে প্যাডেড আইটেম এক পিসও নিতে পারবে, তার কাছে হোম ডেলিভারি হয়ে যাবে আমাদের প্রিপেডের মাধ্যমে।
হুম হুম আচ্ছা,
আগে মাল দেখবে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখবে, পছন্দ করবে, অ্যাড্রেস দেবে, তারা পিনকোড দেখে আমরা অ্যাড্রেসে দেখে নেবো কোন কোম্পানিতে ডেলিভারি আছে, মাল তার হাতে পেয়ে যাবে।
হুম হুম মানে কোনো অসুবিধা নেই, নির্দ্বিধা নির্ভয় চলে আসতে পারে।
না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। অবশ্যই
ব্যবসা করতে চাইছেন 800 টাকার থেকেই ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
আমাদের স্টার্টিং আছে 29 টাকার থেকে।
হুম
এইবার আস্তে আস্তে যত ভালো মাল নেবে তত দামটা বাড়বে।
মানে মাত্র 500 টাকা পুঁজি লাগিয়ে ব্যবসা।
মাত্র 500 টাকা পুঁজি থেকেই ব্যবসা করা যায়।
500 বা যদি কারোর মনে হয় শুধু 350 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবে, এক বান্ডেল শুধু, হ্যাঁ শুধু 350 টাকাতে ব্যবসা, এক বান্ডেল নিয়ে।
হুম হুম মানে 350 টাকাতেও সুবিধা থাকছে, মানে এক বান্ডিল যাকে বলে। আচ্ছা আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল প্রচুর, এবার পুজো। হুম
প্রচুর ভিডিও ছিল এবং আমরা এটা বলতে চাই প্রত্যেকটা মানুষের ভালোবাসা সাপোর্ট আমরা পেয়েছি।
হুম হুম
আর ওদের আশীর্বাদে আমরা বিগত দিন আমরা হয়তো বছরে দুই একটা ভিডিও করলে পরে আমরা এত রেসপন্স পাই যে আমাদের বেশি ভিডিও করতে হয়। মানুষের এত ভালোবাসা, এত সাপোর্ট, প্রত্যেকটা যারা মাল নিতে আসে আমি তাদেরকে মানে ওই ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না কখনো, কাস্টমার আমাদের নিজের বাড়ির ফ্যামিলির মতো।
হুম হুম অবশ্যই।
প্রচুর ভালোবাসা আমরা পাই, ভালোবাসা দেওয়ার অবশ্যই চেষ্টা করি।
হুম
বড়রা অবশ্যই আমার প্রণাম নেবে।
হুম। তা চলুন এবার ফার্স্ট কালেকশন শুরু করি। পুজো স্পেশাল কালেকশন কী কী রয়েছে?
হ্যাঁ, পুজো স্পেশাল একবার সুতির আইটেমটা আমি দেখিয়ে নিই। 30 টাকা, অনলি ফর 29 টাকা।
অনলি 29 টাকা থেকে।
এই যে অনলি ফর 29 টাকা।
আচ্ছা, অনলি 29 টাকা এরকম Blouse, মানে এক কালারের মধ্যে থাকছে।
আমাদের প্রত্যেকটা, হ্যাঁ, এক কালারের মধ্যে শর্ট হাতায় হবে, ইন্টারলক সেলাই হবে, প্রত্যেকটা সাইজ খুব সুন্দর হবে।
হুম হুম।
আমাদের কাছে হলো গিয়ে <coughs> এগুলো প্রত্যেকটা non padded item bundle system নিতে হবে।
আচ্ছা, বান্ডেল সিস্টেম, মানে 12 পিসের বান্ডেল থাকলে।
হ্যাঁ, দুটো করে সাইজ থাকবে, দুটো করে সাইজ থাকবে, 6 থেকে 8টা কালার থাকবে বান্ডিল সিস্টেমে।
আচ্ছা, ওকে,
29 টাকা দাম, অনলি ফর 29 টাকা।
অনলি 29 টাকা। আচ্ছা, হুম
তারপরে এর গ্লাস হাতা আছে, এর থেকে একটু ভালো আছে, 40 টাকা আছে, 60 টাকা আছে, 65 টাকা আছে। যেমন আমাদের ছাপা শুরু হচ্ছে 40 টাকার থেকে শর্ট হাতা।
হুম।
মা দেখাচ্ছে এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই 40 টাকার থেকে শুরু ছাপা,
অনলি ফর 40 টাকা,
40 টাকা থেকে ছাপা শুরু।
অনলি ফর 40।
অনলি ফর 40 টাকা। এটা গ্লাস হাতা নিতে গেলে 50 টাকা হবে, শর্ট হাতা পড়ছে আপনার 40 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে নানান রকম ডিজাইন আছে, 70 টাকার মধ্যে এরকম ডিজাইন হয়ে যায় পুঁতি পিওর কটনের ওপরে হবে, পিওর কটনের ওপরে হবে, শুধুমাত্র 70 টাকা, অনলি ফর 70 টাকা।
হুম হুম। আচ্ছা, পিওর কটনের মধ্যে থাকছে। হুম, অনলি 70 টাকা।
ব্যাক সাইডে কাজটা একটু দেখিয়ে দাও।
হুম হুম হুম
তারপরে যে জামদানি রয়েছে, আমাদের এই জামদানি পড়বে শুধুমাত্র 75 টাকা, অনলি ফর 75 টাকা থেকে স্টার্টিং হচ্ছে।
হুম। অনলি 75 টাকা এরকম জামদানি চলে আসছে। অনলি 75।
অনলি কত সুন্দর দেখুন কাজ আছে, একদম পাকা সাইজ থাকবে, 32, 34, 36-এর বান্ডিল আলাদা।
সাইজ কী কী থাকছে এগুলো? হুম। আচ্ছা।
আমাদের নন প্যাডেড আইটেম আমি বারবার বলছি সব বান্ডিল সেট আপে হয়, আর প্যাডেড আইটেম আপনি 1-2 পিস পেয়ে যাবেন।
হুম। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি সুতির ওপরে ঘটি হাতা, অনলি ফর 55 টাকা, অনলি ফর 55 টাকা।
সুতি অনলি 55 টাকা। আবার কত সুন্দর মানে ঝিকঝ্যাকের মধ্যে কাজটা করা রয়েছে।
একদম খুব সুন্দর কাজ হবে প্রত্যেকটা, সাইজ
গলার কাজটা, গলার কাজটা
হুম, গলার কাজটা।
পাকা কাজ হবে, গলার সামনে কাজ হবে, দেখুন ব্যাকে কত সুন্দর কাজ হবে দড়ি দিয়ে, হাতায় কুচি আছে, ঘটি হাতা বলে সুতির ওপরে।
হুম হুম। আচ্ছা,
এরপর আমি চলে যাচ্ছি সুপার নেট, নন প্যাডেডের অনেকটা প্যাডেডের মতো দেখতে, Non padded, only for 75 টাকা, অনলি শুধুমাত্র 75 টাকা।
সুপার নেট। আচ্ছা আচ্ছা, কিন্তু non padded. অনলি 75 টাকা সুপার নেটের মধ্যে থাকছে।
হ্যাঁ, সুপার নেট।
আচ্ছা
এরপরে থাকে ইঞ্চি পার, টেম্পেল ইঞ্চি পার, টেম্পেল ইঞ্চি পার, এটার রেট থাকছে আপনার 90 টাকা।
আচ্ছা, টেম্পেল ইঞ্চি পাড়ের মধ্যে। আচ্ছা, অনলি 90 টাকা।
হ্যাঁ, ভিডিওটা বড় হয়ে যায় বলে আমি বান্ডিল দেখাচ্ছি না। বান্ডিলটা আমাদের যে কোনো বান্ডিল নেবো এরকমভাবে প্রত্যেকটা বান্ডিলে এরকম কালার সেট আপ থাকবে, প্রত্যেকটাতে কালার সেট আপ থাকবে।
হুম, প্রত্যেকটা এরকম কালার সেট থাকছে। আচ্ছা,
ভিডিও বড় হয়ে যাবে বলে আমি বান্ডিলটা দেখাচ্ছি না।
হুম।
এরপরে চলে আসছি আমরা মোমবাটিকের ওপরে, অনলি ফর 80 টাকা, অনলি ফর 80 টাকা, অনলি ফর 80 টাকা।
আচ্ছা, মোমবাটিকের মধ্যে থাকছে। অনলি 80 টাকা এরকম মোমবাটিক। আচ্ছা,
এরপরে চলে আসছে খাদি ছাপের উপরে, খাদির ওপরে, পিওর খাদির ওপরে 100 টাকা অনলি ফর।
খাদি, পিওর খাদি নাকি এটা? আচ্ছা, অনলি 100 টাকা।
কালার কম্বিনেশন দেখো, অনলি ফর 100 টাকা।
মানে এত চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে কাস্টমাররা নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, একমাত্র অনিতা Blouse সেন্টার ছাড়া কেউ দিতে পারবে না, কারণ অনিতা Blouse সেন্টার সবার কথা ভাবে।
অবশ্যই। হুম
আপনি 10টা দোকান দাম শুনে আমার দোকানে আসবেন দাদা, বা আমার মাল নিয়ে গিয়ে যে কোনো দোকানে পাশে ফেলে কম্পেয়ার করে নেবেন দাম এবং কোয়ালিটি, চ্যালেঞ্জ থাকলো, ভুল প্রমাণিত করে দেখাবেন, মাথা পেতে নিয়ে নেবো।
হুম হুম। আচ্ছা, হুম। আচ্ছা,
এরপরে থাকছে কটকি ছাপার উপরে, কটকি ছাপার অনলি ফর 70 টাকা, অনলি ফর 70 টাকা।
কোটকি ছাপার মধ্যে থাকছে। অনলি 70 টাকার মধ্যে থাকছে। আচ্ছা,
এরপরে থাকছে একটু কম দামের বেনারসির ওপরে, একটু কমের ওপরে।
কম দামে বেনারসি।
বেনারসি প্রচুর আইটেম আছে আমাদের, 250, 300, 500 অব্দি আছে, 100 থেকে স্টার্টিং কুচি দেওয়া।
আচ্ছা আচ্ছা,
দেখুন কত সুন্দর লটকন, অনলি ফর 100 টাকা, অনলি ফর 100 টাকা।
ওকে, অনলি 100 টাকা। হুম,
এরপরে চলে যাচ্ছে আমরা ঘটিয়াতার ওপরে।
ঘটিয়াতার মধ্যে থাকছে।
হ্যাঁ, ঘটিয়াতার ওপরে অনলি ফর থাকবে 140 টাকা, অনলি ফর 140, পুরো অল ওভার কাজ হবে।
আচ্ছা, 140। আচ্ছা
এটা একটা সিকোয়েন্সের ওপরে আছে, এটা সিকোয়েন্সের ওপরে ঘটিয়াতা আছে, 120 টাকা, অনলি ফর 120।
আচ্ছা, হুম, আচ্ছা,
এর সব রকমের।
মানে প্যাডেড, নন প্যাডেড সব ধরনের কালেকশন রয়েছে।
এবার আমি একটুখানি পুজোর আইটেমের দিকে আস্তে আস্তে যাচ্ছি।
হুম
প্রচুর তো মাল আছে, অবশ্যই আপনারা আসুন শপে, শান্তিপুরে নেমে একটুখানি শপে এসে ভিজিট করুন।
হুম হুম হুম, শান্তিপুরে যারা শাড়ি কিনতে আসেন তারাও একবার ভিজিট করে যান।
অবশ্যই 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 আসুন, বা ভিডিও কলের মাধ্যমে আপনারা নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হুম
আমি কয়েকটা আইটেম দেখাবো, আমি একটু পুজোর আইটেমের দিকে যাব, কেননা এমনি তো Blouse সবাই জানে অল টাইম থাকে, একটু পুজোর আইটেমটা আমাকে দেখাতে হবে।
হুম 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 হুম,
এই যে এরকম এম্ব্রয়ডারি পাবেন আপনি 120 টাকার থেকে, অনলি 120 টাকার থেকে গোল গলা এম্ব্রয়ডারি স্টার্টিং হবে।
অনলি এমব্রয়ডারির মধ্যে থাকছে। আচ্ছা
গলার ওপর কত সুন্দর কাজ, এগুলো আপনার 140 থেকে 45-এর মধ্যে চলে আসবে, 140 থেকে 45-এর মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, 140 থেকে 100। হুম,
পুরো সুন্দর এম্ব্রয়ডারি ওয়ার্কের কাজ হবে,
আচ্ছা
এরকম প্রচুর এম্ব্রয়ডারি হবে। এই দেখুন
আচ্ছা, সব এমব্রয়ডারি কালেকশনের মধ্যে আছে এগুলো।
প্রত্যেকটা ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইন নতুন, যেটা মার্কেটে চলে যাবে, চলবে, আপনি নিলে পরে অবশ্যই বুঝতে পারবেন।
হুম হুম
আর প্রত্যেকটা সাইজ ফিতে দিয়ে মেপে নেবে, এত বড় ফিতে দিয়ে মেপে নেবে, একদম পাকা, মানে একটু ওভার সাইজ থাকবে, বড় 32 বড় 34, যেন প্রত্যেকটা আপনাদের থেকে যারা কিনবে তারা সাইজ নিয়ে কোনো সমস্যা না, না সাইজ না কোয়ালিটি না সেলাই।
হুম, আচ্ছা, মানে এত বড় চ্যালেঞ্জ থাকছে, মানে পাক্কা সাইজ থাকছে। আচ্ছা আচ্ছা,
এটা একটা দেখুন অনলি ফর 105 টাকা, অনলি ফর রেয়ন কাপড়ের ওপর দেখুন কত সফট হয়ে যায় এগুলো।
অনলি 105 টাকা। অবশ্যই
এরপরে একটা নিউ কালেকশন দেখানো হচ্ছে এম্ব্রয়ডারি ওয়ার্কের ওপরে, পুরো অল বডিতে।
এমব্রয়ডারির মধ্যে থাকছে।
হ্যাঁ, লাল চাইলে লালের বান্ডিল পেয়ে যাবেন, সাদা চাইলে সাদার বান্ডিল, কালো চাইলে কালো বান্ডিল, কালার সেটিংও বান্ডিল পাবেন আপনি, এক কালারেরও বান্ডিল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা
অনলি ফর 150 টাকা। একটুখানি বোট গলার ওপরে দেখাচ্ছি,
আচ্ছা,
একটু বোট গলার ওপরে এরকম প্রচুর ওয়ার্ক হয়ে যাবে, আপনি 155 টাকা পেয়ে যাবেন একদম।
ফুল এমব্রয়ডারি ঠাসা কাজ থাকছে এগুলো। আচ্ছা
150 থেকে আমাদের কাছে শুরু, 150, 155, 160 এরকমের মধ্যেই থাকবে, ডিজাইনের ওপরে নির্ভর করে, কোয়ালিটির ওপরে।
হুম, আচ্ছা,
এটা দেখো,
এটা চিকনকারি না?
হ্যাঁ, নতুন একটা সিকোয়েন্সের ওপরে কাজ, একদম নতুন, একদম ইউনিক কালেকশন।
আচ্ছা, নতুন সিকোয়েন্সের উপর কাজের মধ্যে। আচ্ছা, অনলি 150 টাকা।
150 টাকা, অনলি ফর 150 টাকা। পুরো গায়ের উপরে কাজ থাকবে, কত সুন্দর,
কত সুন্দর ব্লাউজটা, কত
হুম
কত সুন্দর, যেমন
সুন্দর কাজ।
হুম, সত্যি দারুণ লাগছে একদম,
কালার সেরকম কাজ, এত সুন্দর। এ দেখুন, এগুলো কিন্তু রেয়নের ওপরে স্টিচ করা রয়েছে।
মানে সিকোয়েন্সের।
হ্যাঁ, সিকোয়েন্স বিচিত্র আমি দেখাবো, এগুলো বিচিত্র না কিন্তু, এগুলো রেয়নের ওপরে, রেয়নের ওপরে কাজ করা রয়েছে।
আচ্ছা, রিয়নের উপর সিকোয়েন্সের স্টিচ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি 155 থেকে 60-এর মধ্যে চলে আসবে, 60-এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে, আচ্ছা, 155 থেকে 160। আচ্ছা,
দেখুন ডিজাইনগুলো দেখুন,
আচ্ছা,
প্রত্যেকটা দেখুন ডিজাইন কত সুন্দর কাজ, স্টিচ কোনো উঠে যাওয়ার ভয় নেই, কোনো আঠা নেই, এগুলো সব ইয়েতে সব ওয়ার্ক করা, হ্যাঁ একদম কোনো উঠে যাওয়ার কোনো ভয় নেই, না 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 না।
পুরো মানে স্টিচ করা রয়েছে, মানে আটা দিয়ে কোনো পেস্টিং নেই। হুম।
এরকম বিচিত্রা কালেকশন, বিচিত্রা শুধু ডিজাইন দেখুন, এখন সব থেকে ট্রেন্ডিং আইটেম, এখন সব থেকে সব জায়গায় আপনারা দেখবেন বিচিত্রার আইটেম আছে মোটামুটি ধরুন 180 85, আমাদের কাছে শুধু আর শুধুমাত্র 175 টাকায়, অনলি ফর 175।
বিচিত্রা, হ্যাঁ বিশাল। এখন কত দাম চলছে এখন এটা? হুম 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 হুম। অনলি 175 টাকা, মানে সব জায়গা থেকে মানে কিছু হলেও কম পাবে।
অবশ্যই কম, কারণ আমাদের দেখুন আমরা এই জিনিসটাকে মাথায় রাখি যে আপনার সাথে আমরা বিজনেস করবো, আমরা আপনি সেলের ওপরে আমরা লাভ করব, আমাদের লাভ কম হোক সেল বেশি হোক, যেন সবাই নিয়ে বিক্রি করতে পারে।
হুম হুম। অবশ্যই। হুম। আচ্ছা। হুম।
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, পেছনের ডিজাইনটা শুধু দেখুন, পেছনের হাতার কাজগুলো দেখুন, বিচিত্রের এক এক পর এক এক কালেকশন, একটার পর একটা ডিজাইন, যেমন কালার কম্বিনেশন সেরকম কাজ, চোখ ধাঁধানো কাজ।
আচ্ছা। হুম হুম।
দেখুন কত সুন্দর
আচ্ছা। হুম, এটাও দারুণ লাগছে।
এটাও সুন্দর লাগছে।
কালেকশন, দেখুন শুধু
হুম, এটা চকলেট কালারের মধ্যে, নস্যি কালার।
এটা হাতার নকশাগুলো কত সুন্দর।
হাতের নকশাগুলো শুধু দেখুন,
হুম, দেখান কাছ থেকে একটু দেখাই কাস্টমারদের। হুম, দুর্দান্ত লাগছে।
কালেকশন দেখালে সারা রাত তো শেষ হবে না, বিচিত্রার এত কালেকশন।
আর পুরোটাই কত সুন্দরভাবে মানে জড়ি দিয়ে দিয়ে পুরো স্টিচ করা রয়েছে।
দেখুন প্রত্যেকটা দেখুন একটার থেকে একটা এগিয়ে, দেখুন শুধু কালেকশন দেখুন, বিচিত্রা ভি নেকের ওপরে দেখুন কত সুন্দর, হাতার থেকে শুরু করে কাজ দেখুন, যেমন কালার কম্বিনেশন সেরকম কাজ।
হুম হুম, ভিনেকের মধ্যে থাকছে। হুম হুম হুম।
এই দেখুন, এইটা দেখুন ইউনিক ব্লাউজটা দেখুন, পেছনের ব্যাকিং এর কাজটা দেখুন, শুধু
আচ্ছা।
রাউন্ডের ওপরে ভি নেক দিয়ে দেখুন কত সুন্দর একটা কাজ।
হুম
বিচিত্রার মাঝে আমি একটুখানি দেখিয়ে নিই, সামনে দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, দুর্গার A to Z আপনি কালেকশন পেয়ে যাবেন।
হুম, দুর্গার কালেকশন নাকি? হুম। আচ্ছা।
দুর্গা ব্লাউজের A to Z স্টিচের উপর আপনি কালেকশন পেয়ে যাবেন। এই দুর্গা, ফ্যামিলি দুর্গা, সিঁদুর খেলা Durga, A to Z collection পেয়ে যাবেন আপনি দুর্গার উপরে।
হুম হুম। আচ্ছা
দেখুন কালেকশন দেখুন বিচিত্রা,
আচ্ছা, বিচিত্রার মধ্যে থাকছে।
বিচিত্রার মধ্যে থাকলে কালেকশন শুধু দেখুন।
আচ্ছা।
ওই রেট সব আপনার এমনই যে ডিজাইন চেঞ্জ হয়ে গেল বলে আপনার থেকে রেট বেশি নেবো, আপনাকে দেখাবো যে এইটা নিয়ে নিলাম আপনার থেকে, এই ডিজাইনটা হলো গিয়ে 175 টাকা, পরে আরেকটা ডিজাইনে ধরে নিলাম 180 টাকা, আমাদের ওরকম কিচ্ছু হয় না, আমাদের যেটা বলবো সেটাই হবে।
হুম হুম হুম। আচ্ছা। অবশ্যই।
এখনকার দিনে বিজনেসে এটাই নিয়ে আপনার থেকে একটা মালে 5 টাকা কম নেবে আর 10টা মালে আপনাকে 20 টাকা করে ধরে নেবে, আপনি বুঝতে পারবেন না।
হুম হুম। তাই সঠিক জায়গায় আসুক।
এই দেখুন বিচিত্রা, প্লেন বিচিত্রা, অবশ্যই সঠিক জায়গায় আসুন, প্লেন বিচিত্রা 110 টাকা, একদম 110 টাকা।
হুম। 110 টাকা প্লেন বিচিত্রা। আচ্ছা
তারপর রয়েছে বেনারসির কালেকশন, বিচিত্রার ওপরে বেনারসি, বেনারসি 210 টাকা।
আচ্ছা, বিচিত্রার মধ্যে বেনারসি। হুম।
Blouse কত সুন্দর,
আচ্ছা, বেনারসির মধ্যে থাকছে নাকি?
একদম পিওর কাতান বেনারসির ওপরে হবে।
আচ্ছা,
অনলি ফর আপনার দাম পড়ছে 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকার মধ্যে চলে আসে।
আপনি 6 পিস করেও নিতে পারেন, কালার বান্ডিলও নিতে পারেন। ধরুন আপনার রেড পছন্দ, আপনার এরকম আকাশি পছন্দ, আপনি 6 পিস করে আপনি সেই রকম মানে একই কালারের নিতে পারবেন।
হুম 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 হুম।
এরপরে আমরা একটু প্যাডেড আইটেমের ওপরে চলে আসবো।
আচ্ছা।
অনেক ট্রেন্ডিং আইটেম, নেট হাকোবা, অনলি ফর 90 টাকা, অনলি ফর 90 টাকা।
হুম। আচ্ছা, নেট হাকোবার মধ্যে থাকছে। অনলি 90 টাকা।
যেটা আজকে অবশ্যই বিগত 5 থেকে 6 বছর ধরে চলে আসছে, কোনো মানে ডিজাইন পুরনো হওয়ার কোনো ব্যাপার নেই, এখনও চলে, এখনও হিউজ চলে।
আচ্ছা, এগুলো কি এক পিস করে নিতে পারবে? হুম। আচ্ছা। হুম, নেট হাকোবার মধ্যে।
নেট হাকোবার মধ্যে দেখুন পেছনে কত সুন্দর টাই আছে, হাতে কুচির ওপরে রয়েছে, অনলি ফর 90 টাকা।
লটকন থাকছে। হুম।
বা যারা মিশো ফ্লিপকার্টে বিজনেস করবে মনে করছে নতুন, তার প্যাডেড আইটেম বা নন প্যাডেড আইটেম উপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা অবশ্যই গাইডলাইন করবো তার সাথে।
হুম। অবশ্যই। আচ্ছা।
অনলি ফর 110 টাকা, পয়সা ফুল, অনলি ফর 110 টাকা।
পয়সা। <chuckles> পয়সা বিশাল একটা।
হাতের মধ্যে দেখুন খুব সুন্দর, হাতের মধ্যে কুচি হবে, পুরো পেছনে দেখুন কত সুন্দর
হ্যাঁ। হুম, পয়সা ডিজাইনের মধ্যে থাকছে।
টাই থাকবে, খুব সুন্দর আইটেম। ভেতরে কটন লাইনিং থাকবে, পিওর কটন লাইনিং।
হুম হুম হুম।
এরপরের আইটেম
আচ্ছা।
মমতা
মমতাজ, এরপরে মমতাজ, যেটাকে ভাইরাল কালেকশন অনেকে বলে, শুধু আর শুধুমাত্র 210 টাকা, অনলি ফর 210 টাকা।
আচ্ছা, মমতাজ। হুম। হুম হুম হুম। 210। আচ্ছা।
আর যারা মনে করবে যে আমি একটুখানি এরকম প্যাডের আইটেম বাল্কে নেবো, আমি অনলাইনে সেল করব, যে কোনো ওয়েবসাইট মিশো বা ফ্লিপকার্ট বা মিন্ত্রা বা অ্যামাজন, আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আরও কিছু কম রাখার চেষ্টা করবো যেন সে বিজনেসটা করতে পারে।
হুম। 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 আচ্ছা, মানে কোয়ান্টিটিতে নিলে ডিসকাউন্টও থাকছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম।
এ দেখুন ভেতরে দেখুন পিওর কটন লাইনিং, পিওর কটন লাইনিং হবে, এমব্রয়ডারি স্টিচ দেখুন কত সুন্দর, প্রচুর কালার হয়ে যাবে এইগুলোর উপরে প্রচুর।
আচ্ছা। ওকে।
এরকম মমতা মোটামুটি আপনার 14 থেকে 15টা কালার হবে।
আচ্ছা।
এরপরে রয়েছে দেখুন কত সুন্দর মিররের ওপরে স্লিভলেস, ভেতরে হাতা দেওয়া থাকবে, প্রত্যেকটা স্লিভলেসের হাতা দেওয়া থাকবে ভেতরে, প্রত্যেকটা স্লিভলেসের ভেতরে হাতা দেওয়া থাকবে এক্সট্রা করে।
হুম। স্লিভলেস। আচ্ছা। হুম। হুম।
অনলি ফর 230 টাকা, সরি 130 টাকা, 130 টাকা, 130 টাকা, বুঝতে পারছেন?
অনলি 130 টাকা। হ্যাঁ।
যেগুলো আপনার সিঙ্গেল মানে কোনো নিতে গেলে যে কোনো জায়গার থেকে আপনাকে অনেক অনেক এইসব Blouse বিক্রি করলে পরে আপনি প্রফিট রাখতে পারবেন, কম করে 50-60 টাকা আপনি প্রফিট রাখতে পারবেন।
200-250 টাকা নেবে। হুম হুম। হুম।
যে বেনারসিটা 200 টাকা বললো, এই বেনারসি আমাদের এখানে রিটেল দোকানে 450 টাকা দাম, 450।
হুম। হুম। 450 টাকা, মানে ডবল।
হ্যাঁ হ্যাঁ
<chuckles>
ওটা বিশাল লাভ করে।
কোয়ালিটি দেবো।
হ্যাঁ।
এ দেখুন ডিজে, অনলি ফর 90, অনলি 90।
ডিজে। আচ্ছা, অনলি 90। আচ্ছা।
তুমি
এখনও চলছে প্রচুর, একটা সময় প্রচুর দাম ছিল, এখন দাম কমেছে।
হুম হুম। হুম।
এরপরে নিয়ে আসছে আমরা প্রচুর পরিচিত Pop Blouse, কটনের ওপরে হবে, পিসি কটনের ওপরে পপ Blouse.
হুম। pop. আচ্ছা। হুম।
সবাই জানে, অনেকে জানে এটা ঘটিহাটা।
হুম হুম।
অনলি ফর 110 টাকা।
আচ্ছা।
এরপরে চলে যাচ্ছি আমরা সব্যসাচী, সব্যসাচী ব্যাকলেস যেগুলো চলে কমন আইটেম, শুধু আর শুধুমাত্র 125 টাকা, অনলি 125 টাকা।
সব্যসাচী। হুম। হুম। অনলি 125।
এগুলো প্রচুর কালার হয়ে যাবে, আপনি এক দু পিসও নিতে পারবেন।
হুম।
এরপরে একটু 3 লেয়ারের উপরে দেখাচ্ছি।
3 লেয়ারের মধ্যে থাকছে।
অনলি ফর 140 টাকা।
আচ্ছা।
এগুলো প্রচুর আইটেম হয়ে যায়। প্যাটেরও আমাদের কাছে প্রচুর আইটেম, অত দেখানো সম্ভব হলো না, আমি কিছু মোটামুটি দেখিয়ে দিলাম যেগুলো 150-র মধ্যে এরকম সামথিংয়ে থাকবে।
হুম হুম।
এ দেখুন বেনারসির উপরে প্যান্ডেল, হ্যাঁ বেনারসির ওপরে রয়েছে প্যাটেল, Only for 110, Only 110।
বেনারসির উপরে থাকছে। হুম হুম হুম। only 110।
আমি এরকম আইটেম একদম লো রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, যেগুলো হয়তো আপনাকে অন্য যে কোনো দোকান থেকে আরও এর সঙ্গে আরও 10-20 টাকা অ্যাড করে ধরবে, আমাদের কাছে একদম চিপ রেট।
অবশ্যই। আচ্ছা।
জানেন সবাই জানেন অনিতা Blouse সেন্টার আমাদের চিপ রেট, মালের কোয়ালিটি সবসময় এই ক্লাস।
হুম।
এরকম 110, অনলি ফর 110।
110। আচ্ছা, মানে কালেকশন প্রচুর রয়েছে, এখানে আসতে হবে, ভিজিট করতে হবে।
প্রচুর। এটা বেনারসির, হ্যাঁ অবশ্যই বেনারসি একটু দামির ওপরে দেখাচ্ছি, 150 টাকা,
হুম। আচ্ছা, 150 টাকার মধ্যে।
150 টাকার উপরে।
কালেকশন তো আমরা অনেকেই দেখলাম, একটা ভিডিওতে সব কালেকশন দেখে ওঠা সম্ভব না।
না
যারা আসতে চাইছে চলে আসুক, আর যারা এখানে ভিজিট করতে চাইছে না বা অনলাইনে কেনাকাটা করতে চাইছে, অনলাইনেও কেনাকাটা করতে পারবে, কোনো অসুবিধা।
অবশ্যই অনলাইনে আমাদেরকে মোটামুটি সকাল আপনি 8টা থেকে রাত্রি 10টা অবধি কল করতে পারেন।
হুম হুম হুম
ভিডিও কলের মানে আমরা টাইম দিয়ে দেবো, ভিডিও কলে আপনি মাল দেখবেন, মাল বুকিং করবেন, আপনার কাছে ডেলিভারি হয়ে যাবে এক সপ্তাহের মধ্যে।
হুম। আচ্ছা, আর সব থেকে বড় একটা ফেসিলিটি সেটা হচ্ছে 350 টাকা দিয়ে।
অনলি ফর 350 টাকার থেকে আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
হুম। সে কীভাবে স্টার্ট করবে, কীভাবে গাইডনেস হবে সম্পূর্ণ হ্যাঁ।
সব কিছু আমরা বলে দেবো। দেখুন আপনারা তো মাল যারা নতুন বিজনেস শুরু করবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা গাইড করবো।
হুম
যারা অন্য জায়গার সাথেও কাজ করছে, বিজনেস করছে, আমি বলবো যে মাল নেওয়ার থেকে আগে একবার এসে ভিজিট করুন, কোয়ালিটি দেখুন, যদি পছন্দ হয় তাহলেই নেবেন।
হুম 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 হুম
আমাদের কাছে এরকম ব্যাপার না যে প্রচুর অনেকে আসে আমাদের কাছে, যেমন 10 জন নিল, তার মধ্যে 8 জন মাল নিল, 2 জন মাল দেখলো, নেক্সট দিন আসবো, কোয়ালিটি যাচাই করলো।
হুম হুম হুম।
অবশ্যই আমাদের প্রত্যেকটা স্টাফ অবশ্যই তাকে মাল দেখাবে
অবশ্যই। ঠিক আছে, তারপর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেব।
অবশ্যই।
নমস্কার।
নমস্কার।